Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি নবরূপা জুয়েলার্স, মিরপুর এক মাজার কোঅপারেটিভ মার্কেট। খুব সুন্দর সুন্দর ঝাপটা ইয়াররিং এবং ঝুমকা কালেকশনস নিয়ে হাজির হলাম। প্রত্যেকটাই কিন্তু এখানে আপনারা একদম লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব ধরনের কালেকশনস পাবেন। মাত্র চার আনা থেকে আপুরা এই ঝাপটা ইয়াররিংগুলো পেয়ে যাচ্ছেন এক ভরির মধ্যে। অনেক সুন্দর সুন্দর কালেকশনস আছে, তো আপনাদেরকে একটা একটা করে আমি দেখাবো আজকে। এত সুন্দর ইয়াররিং আসলে মিস করা যাবে না পুরো খুব সুন্দর কালেকশনস আছে। এই যে দেখেন, এখানে কিন্তু খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইনের কালেকশনসগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র ছয় আনাতে আপনারা পাচ্ছেন। খুবই সুন্দর ইয়াররিংগুলো আছে দেখেন, এত সুন্দর সুন্দর ইয়াররিংগুলো আপনারা যদি নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে কিন্তু নিতে পারছেন নবরূপা জুয়েলার্স। কত সুন্দর একটা ঝাপটা ইয়াররিং আছে, এগুলো কিন্তু আপনারা র্যান্ডম ইউজ করতে পারছেন, ব্রাইডাল পারপাস ইউজ করতে পারছেন, যে কোনো অকেশনে কিন্তু আপনারা এগুলো পরতে পারবেন। খুব সুন্দর কালেকশনস, মাশাআল্লাহ কালেকশনস আমরা পেয়ে যাচ্ছি নবরূপা থেকে। তো সবাই কিন্তু মিরপুরে যারা আছেন বা ঢাকাতে যারা, ঢাকার বাইরে যারা আছেন তারাও কিন্তু নিতে পারছেন অনলাইনের মাধ্যমে, ঠিক আছে? ভাইয়ারা কিন্তু পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। আপনাদের কোনো ধরনের হেজিটেশন না রেখে আপনারা অর্ডার করবেন ভাইয়াদের কাছ থেকে, আপনারা প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে আপনারা ফুল টাকা বিকাশে মানে পেমেন্ট করতে পারছেন, ক্যাশ অন ডেলিভারি করতে পারছেন।
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
আর যখন আপনারা অর্ডার করবেন কিছু টাকা বিকাশ করতে হবে আর কি, মানে এক হাজার টাকা বা দেড় হাজার টাকা দিলে কিন্তু আপনারা প্রোডাক্টটা নিতে পারছেন।
এক হাজার টাকা, এক দেড় হাজার টাকা অ্যাডভান্স করলেই।
খুব সুন্দর, এই যে দেখেন এত সুন্দর কালেকশনস, মানে চোখে লাগার মতো। দেখেন আপনারা কত সুন্দর আর ইউনিক ডিজাইনগুলো করা আছে ভাইদের এখানে। এগুলো প্রত্যেকটাই কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে আছে। যারা একটু সামনে বিয়ে আছে, বিয়ের জন্য কিন্তু এগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশনস এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটাই কিন্তু আপনারা এই যে এগুলো তো দেশি না ভাইয়া, এগুলো প্রত্যেকটা দেশীয় কালেকশনস।
হ্যাঁ, হলমার্ক করা।
এগুলো কিন্তু হলমার্ক করা আছে, দেশীয়গুলো হলমার্ক আছে, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এগুলো পাচ্ছেন। হ্যাঁ, কত সুন্দর আর আকর্ষণীয় ডিজাইনে করা আছে দেখেন আপুরা। এত সুন্দর সুন্দর কালেকশনসগুলো কিন্তু মিস করা যাবে না। তো ঝটপট করে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে এগুলো কালেক্ট করতে পারছেন আপনারা নবরূপা জুয়েলার্স মিরপুর এক থেকে। খুবই সুন্দর সুন্দর কালেকশনস আছে দেখেন। তারপর আরও আছে, এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা জোড়া আছে, এটা চারানাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে কত সুন্দর। তারপরে এই যে পাশে আরেকটা আছে, এই যে দেখেন, যার যেটা প্রয়োজন আপনারা নিয়ে নেবেন। আমি ভিডিওর মধ্যে কিন্তু লোকেশনটা মানে নাম্বার দিয়ে দিব, তারপরে ডিসক্রিপশনে কিন্তু লোকেশন দেওয়া থাকে, আপনারা সেখান থেকে দেখে কিন্তু ভাইয়াদের এই শপটাতে চলে আসতে পারবেন। এখন আপনাদেরকে হেভি একটা ইয়াররিং দেখাবো এক ভরির মধ্যে। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক হেভির মধ্যে আছে, এক ভরি ওয়েটে। দেখেন কত সুন্দর ইয়াররিংটা, মাত্র এক ভরি ওয়েটে আছে।
এগুলো কিন্তু আপনারা প্রত্যেকটার সাথে কিন্তু হার পাচ্ছেন, হাসলি হার আছে, তারপরে সীতাহার নিতে পারছেন ম্যাচিং করে। অনেক সুন্দর সুন্দর, এই যে ভাইয়াদের এখানে দেখেন কত পরিমাণে হাসলি হার আছে, অনেক সুন্দর। তো যার যেরকম বাজেট ভাইয়াদেরকে এসে বললে কিন্তু এগুলো কালেক্ট করতে পারবেন। হ্যাঁ, এত সুন্দর কালেকশনস, মাশাআল্লাহ কালেকশনসগুলো আমরা পেয়ে যাচ্ছি নবরূপা জুয়েলার্স। তো ঝটপট করে সবাই চলে আসবেন। আর এটা হচ্ছে চার আনার মধ্যে আছে, এই যে দেখেন এটা অনেক সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে আছে। অনেক আপুরাই কিন্তু বলেন যে আপু ছোট বড় মিক্স করে দেখাবা, তো আপুদের জন্য কিন্তু আজকে আমি একদম বড় ছোট সবগুলো কালেকশনই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কত সুন্দর ইয়ারিং, আসলে নজর কাড়া ডিজাইনের মানে ইয়ারিংগুলো আপনারা পাচ্ছেন, এত সুন্দর সুন্দর কালেকশনস। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে আপুরা, স্ক্রিনশট নিয়ে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনারা এগুলো কালেক্ট করতে পারছেন। তো এই যে দেখেন নিচে কিন্তু আরও আছে। আসলে এক ভিডিওতে কিন্তু সব কিছু দেখানো সম্ভব হয় না আপুরা। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি শপের লোকেশন দিয়ে দিচ্ছি আপুরা, এই যে এটা হচ্ছে শপ নং হচ্ছে একশো তেষট্টি মাজার কোঅপারেটিভ মার্কেট, মিরপুর এক। আর দোকানের নাম হচ্ছে নবরূপা জুয়েলার্স। আর এখানে এই যে বাংলালিংক নাম্বার দেখছেন, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে এগুলো অর্ডার করতে পারছেন, ঠিক আছে? অফলাইন অনলাইন দুইভাবে কিন্তু ভাইয়েরা সেল করে থাকে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।